আসসালামু আলাইকুম, welcome to Rant by Mardia, একজন মেয়ের অগণিত মতামত। বাংলাদেশের সাম্প্রতিক তথ্যানুসারে মাত্র 6 ভাগ লোক করে সরকারি কাজ, বাকি করে বেসরকারি। corporatelife ঢোকা যেমন সহজ, বের হওয়া আরও সহজ। কোন এক সকালে শুনলেন আর যেতে হবে না অফিসে, কিন্তু নিজে জব ছাড়তে চাইলে জানাতে হবে 2 মাস আগে। ডেজিগনেশন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, স্যালারি 15,000। মাসের শুরুতে বসের পকেট নাকি ফাঁকা, তাই তো মাসের মধ্যে পাই স্যালারির টাকা। সাপ্তাহিক ছুটির আগের দিন করতে হবে বেশি কাজ, ঠিক টাইমে অফিসতে বের হলে শুনতে হয় ফাঁকিবাজ। সপ্তাহে 2 দিন ছুটি, কিন্তু এইচআর বলে শনিবার একটু আসলেই ভালো হয়। মানে ভাই, ছুটি দিলে ছুটি দাও, কিস্তিতে কেন? এই ছিল আজকের র‍্যান্ট। corporatelife guilt তৈরি কারখানা, হাসি মুখে বার্নআউট আর চোখে ক্লান্তির ছায়া। যদি এমন র‍্যান্ট, রিভিউ আর রিয়েল টক পছন্দ হয়, সাবস্ক্রাইব করুন Rant by Mardia, একজন মেয়ে অগণিত মতামত। দেখা হবে পরের র‍্যান্টে ইনশাল্লাহ।